বাংলার বর্তমান আবহাওয়া, পশ্চিমবঙ্গ। শীতের অবস্থা ও তাপমাত্রা। রাজ্যে শীত এখনও রয়েছে, বিশেষ করে উত্তর ও মধ্যবঙ্গে। কলকাতায় রাতে তাপমাত্রা প্রায় তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, ঠান্ডা। দিনের সর্বোচ্চ কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ছিল বলে রিপোর্ট। আয় তার খবর। আউটলুক ইন্ডিয়া। পাহাড়ি অঞ্চলে দার্জিলিং শীত আরও কড়া, যেখানে তাপমাত্রা পাঁচ থেকে নয় ডিগ্রি সেলসিয়াস পর্যায়ে দেখা গেছে। আউটলুক ইন্ডিয়া। অর্থাৎ এখনও মাঝারি বা কঠোর শীত বয়ে যাচ্ছে, বিশেষ করে উত্তরবঙ্গে। তুষারপাত কোথায় ও কখন? দার্জিলিং ও পর্বত এলাকায় তুষারপাতের খবর ছিল শেষ শীতে, ডিসেম্বর জানুয়ারিতে সম্ভাবনা ছিল। Indian express Bangla. আবার শীত ফিরতে পারে কখনোই, যদিও আবহাওয়ার মুড খুব দ্রুত বদলায়। পাহাড়ি জেলায় তুষারপাতের সম্ভাবনা থাকলেও তা স্থায়ী নয়। বৃষ্টি ও এর সম্ভাবনা। সামগ্রিক বৃষ্টির পরিস্থিতি। রাজ্যের কিছু অংশে ইতিমধ্যেই বৃষ্টি ও ভারী বৃষ্টির পূর্বাভাস আগে পাওয়া গেছে, বিশেষত উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায়। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং সহ উত্তর জেলা বৃষ্টিতে ভিজছে। ভারী থেকে মাঝারি বৃষ্টির আগাম পূর্বাভাস ছিল। আজ তাক বাংলা। অর্থাৎ শীতের শেষে বা শেষ পর্যায়ে বৃষ্টির প্রবণতা দেখা দিয়েছে, যদিও তা এখনও সম্পূর্ণ মনসুন পর্বের মতো নয়। নিম্নচাপের আশঙ্কা, লো প্রেশার। সাম্প্রতিক মৌসুমে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার খবর ছিল, যা বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা বাড়াতে পারে। The Hans India. যদিও এর বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন পূর্বাভাস এসেছে। কিছুতে বলা হয়েছে শুধু তাপমাত্রা বাড়বে, বৃষ্টি কম হবে, আবার কিছুতে বলা হয়েছে নিম্নচাপ ভাবনা থেকে বৃষ্টি বাড়তে পারে। রেকর্ড করা স্থিতিশীল নেই। Indian express Bangla. সারসংক্ষেপ। নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা মাঝে মাঝে রেডারে দেখা গিয়েছে, বৃষ্টি বাড়তে পারে, তবে তা বারবার নিশ্চিত ঝড় বা ঘূর্ণিঝড় পর্যায়ের পরিবর্তে মাঝারি বৃষ্টির ধাক্কা। জেলার আবহাওয়ার ফাটানো ছবি। উদাহরণ: জেলা, শীত বা তাপমাত্রা, বৃষ্টি, অন্যান্য। কলকাতা তেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস, হালকা বৃষ্টি বা মেঘ, ঘন কুয়াশা থাকতে পারে। আউটলুক ইন্ডিয়া। দার্জিলিং পাঁচ থেকে নয় ডিগ্রি সেলসিয়াস, বৃষ্টি বা তুষারপাত, পাহাড়ে পরিবর্তনশীল আবহাওয়া। আউটলুক ইন্ডিয়া। উত্তরবঙ্গ সাধারণ, ঠান্ডা, মাঝারি থেকে ভারী বৃষ্টি সম্ভাবনা। আজ তাক বাংলা। দক্ষিণবঙ্গ তুলনামূলক উষ্ণ, হালকা বা মাঝারি বৃষ্টি, ভিন্ন ভিন্ন জেলায় ভিন্ন পরিস্থিতি।
সংক্ষেপে আবহাওয়ার ট্রেন্ড। শীত এখনও আছে, উত্তরবঙ্গের শক্তিশালী, আউটলুক ইন্ডিয়া। ভূমি ও শহর উভয়েই রাতের তাপ কম। বৃষ্টি, অসময় বৃষ্টির প্রবণতা, শেষ শীতে কিছু অংশে বৃষ্টি ইতিমধ্যেই দেখা গেছে, আজ তাক বাংলা। নিম্নচাপের আশঙ্কা, বঙ্গোপসাগরে নিম্নচাপের ভাবনা, সময় সময় আসে, বৃষ্টির সুযোগ তৈরি হচ্ছে, the Hans India. আপনার ভিডিও বা স্টোরি বা রিপোর্টে ব্যবহারযোগ্য হেডলাইন। হলুদ, শীত এখনও আছে, কলকাতা তেরো ডিগ্রি সিতে, দার্জিলিং পাঁচ ডিগ্রি সিতে। হলুদ, শীতের শেষে বৃষ্টি ঝড়ের সম্ভাবনা বাড়ছে। হলুদ, উত্তরবঙ্গের পাহাড়ে বৃষ্টি ও তখনও বাকি তুষারপাত সম্ভাবনা। হলুদ, নিম্নচাপের প্রভাব, বঙ্গোপসাগরের আকাশ বলছে আরও বৃষ্টি আসতে পারে। পশ্চিমবঙ্গের আবহাওয়া, শীত, বৃষ্টি ও পরিবর্তনের ইঙ্গিত। দ্বিতীয় পর্ব, বিশ্লেষণ ও গভীর ফ্যাক্ট। শীতের শেষ পর্যায়ে এসে পশ্চিমবঙ্গের আবহাওয়া এখন দুটি বিপরীত মুডে দাঁড়িয়ে। একদিকে এখনও রাতের ঠান্ডা, অন্যদিকে দিনের বেলায় ধীরে ধীরে উষ্ণতা বাড়ার ইঙ্গিত। এই সময়টাকে আবহাওয়ার ভাষায় বলা হয় ট্রানজিশন পিরিয়ড, অর্থাৎ শীত থেকে বসন্তের দিকে যাত্রা। শীত কবে থেকে কমবে, আবার কি বাড়তে পারে? আবহাওয়া দপ্তরের সাধারণ ট্রেন্ড অনুযায়ী জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত রাতে শীত টিকে থাকে। দিনের তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করে। উত্তর পশ্চিম দিক থেকে আসা ঠান্ডা হাওয়া বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স দুর্বল হলে শীত কমে। কিন্তু এই সময়ে হঠাৎ করে দুই তিন দিনের জন্য শীত আবার বাড়তে পারে, যাকে বলা হয় লেট উইন্টার চিল। বিশেষ করে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে রাতের তাপমাত্রা আবার দশ এগারো ডিগ্রির কাছাকাছি নেমে যেতে পারে। মেঘ বাড়ছে কেন? শীতের শেষে আকাশের বদল। অনেকেই প্রশ্ন করেন, শীত থাকতে থাকতে হঠাৎ মেঘ কেন? এর কারণ পশ্চিমী ঝঞ্ঝা, ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, নিম্নস্তরের জলীয় বাষ্প বৃদ্ধি, বঙ্গোপসাগর থেকে আর্দ্র বাতাস ঢোকা। এই তিনটি একসাথে হলেই আকাশ মেঘলা হয়, রাতে শীত একটু কম লাগে, ভোরে কুয়াশা বাড়ে, হালকা বা মাঝারি বৃষ্টি হতে পারে। শীতের শেষে বৃষ্টি ভালো না খারাপ? শীতের শেষে হওয়া এই বৃষ্টিকে বলা হয় প্রি সামার রেইন বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স রেইন। এর প্রভাব: ভালো দিক, ধুলোবালি কমে, বাতাস পরিষ্কার হয়, গরম একটু দেরিতে আসে, কৃষকের জন্য উপকারী, বিশেষ করে গম, আলু, সর্ষে। খারাপ দিক, হঠাৎ ঝোড়ো হাওয়া, বজ্রপাত, পাহাড়ে ভূমিধসের আশঙ্কা, নিচু এলাকায় জল জমা। বজ্রবিদ্যুৎ ও ঝড়ের সম্ভাবনা। শীতের শেষে বৃষ্টি মানেই শুধু শান্ত বৃষ্টি নয়, অনেক সময় এর সাথে থাকে বজ্রবিদ্যুৎ, দমকা হাওয়া ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘণ্টা, অল্প সময় বেশি বৃষ্টি। বিশেষ সতর্কতা প্রয়োজন নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি। নিম্নচাপ আসার আশঙ্কা কি এখনই?
এই সময়ে শক্তিশালী ঘূর্ণিঝড় বা গভীর নিম্নচাপের সম্ভাবনা কম। তবে বঙ্গোপসাগরের ওপর দুর্বল নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়া বা সাইক্লোনিক সার্কুলেশন, এগুলো তৈরি হলে উপকূলীয় জেলায় মেঘ বাড়ে, দক্ষিণবঙ্গে বৃষ্টি ঢোকে, বাতাস আর্দ্র হয়ে যায়। এখনকার পরিস্থিতিতে বলা যায়, বড় ঝড় নয়, কিন্তু আবহাওয়ার গোলমাল পুরোপুরি উড়িয়ে দেওয়া যাচ্ছে না। দার্জিলিং ও পাহাড়ি এলাকার আবহাওয়া। দার্জিলিং, কালিম্পং, সান্দাকফু অঞ্চলে আবহাওয়া সব সময়ই আলাদা। বর্তমান ট্রেন্ড: রাতের তাপমাত্রা পাঁচ থেকে নয় ডিগ্রি সি, দিনে সর্বোচ্চ বারো থেকে পনেরো ডিগ্রি সি, মাঝে মাঝে হালকা বৃষ্টি, উঁচু এলাকায় কুয়াশা। তুষারপাত কবে হয়েছিল? পশ্চিমবঙ্গে উল্লেখযোগ্য তুষারপাত সাধারণত ডিসেম্বর, জানুয়ারির প্রথমার্ধ। শীতের শেষ দিকে নতুন করে তুষারপাতের সম্ভাবনা খুব কম, তবে খুব উঁচু এলাকায় হালকা স্নোফল একেবারে অসম্ভব নয়। জেলা ধরে সংক্ষিপ্ত আবহাওয়া চিত্র। উত্তরবঙ্গ, ঠান্ডা বেশি, বৃষ্টি ও কুয়াশা সতর্কতা, পাহাড়ে ভূমিধস সতর্কতা। পশ্চিমের জেলাগুলো, রাতের শীত কড়া, দিন উষ্ণ, বৃষ্টি হলে বজ্রপাতের আশঙ্কা। দক্ষিণবঙ্গ, শীত ধীরে ধীরে কমছে, মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি বৃষ্টি। বৃষ্টির সংখ্যা ও প্রবণতা। এই সময়ে সাধারণত মাসে দুই থেকে চার দিন বৃষ্টি, একটানা নয়, হঠাৎ শুরু, হঠাৎ শেষ। এটাই শীতের শেষ দিকের স্বাভাবিক চরিত্র। ওয়েদার টিভির জন্য ব্যবহারযোগ্য লাইন: শীত পুরোপুরি বিদায় নিচ্ছে না, তবে আকাশে বৃষ্টির ইঙ্গিত স্পষ্ট। পশ্চিমবঙ্গে শীত, বৃষ্টি, মেঘ তিনে মিলে আবহাওয়ার দোলাচল। নিম্নচাপ না থাকলেও বদলে যাচ্ছে আকাশের মুড।